হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো ডিয়ার ভিউয়ার, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো একটি দুর্লভ প্রজাতির গাছ। গাছটির নাম হলো সিভিট গাছ। সিভিট আমরা সবাই চিনি, সবাই জানি, বাট এই গাছটি সেটা নয়। স্কার্ভি রোগ থেকে বাঁচার জন্য শরীরে ভিটামিন সি এর স্বল্পতা রোধে আমরা যেই সিভিট নামক এক ধরনের ওষুধ খেয়ে থাকি, এটা সেই ধরনের সিভিট নয়। এটি একটি ভেষজ উদ্ভিদ। এলাকা ভেদে একে সিভিট, মাইলাম চিবুক, আমবারলা, বাইরাল সুর, সিবিটা এবং চাকমারা একে সাংবা, সাংগ্রিফু, সাংগ্রিন, মগ ইত্যাদি নামে পরিচিত। বাংলাদেশে সিভিট একটি বিলুপ্ত প্রজাতির দুর্লভ একটি গাছ। এই গাছটি তেমন দেখা যায় না। পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার পাহাড়ি বনাঞ্চলে প্রাকৃতিকভাবে জন্মানো অল্প সংখ্যক কিছু সিভিট গাছ আছে, যেগুলো এখন বিলুপ্তির পথে। সিভিট গাছ বৃহৎ আকৃতির চিরসবুজ বৃক্ষ, উচ্চতায় 45 থেকে 50 মিটার হতে পারে। গাছের বেড 5 থেকে 7 মিটার পর্যন্ত হয়। গাছের গোড়ায় ঠেসমূল বা অধিমূল রয়েছে, যা প্রায় 7 মিটার পর্যন্ত উচ্চতায় প্রসারিত হয়। গাছের কাণ্ড সোজা, গোলাকার এবং 20 সেন্টিমিটার পর্যন্ত, সরি 20 মিটার পর্যন্ত এটি ডালপালাবিহীন লম্বা হয়ে থাকে। পাতা সরল, দেখতে অনেকটা আম পাতার মতো, কিনারা মসৃণ এবং আগা সূচালো। গাছে হালকা হলুদ ভাব বর্ণের ফুল ফোটে। ফল ড্রপ জাতীয় এবং ঝুলন্ত পরিপক্ক ফলগুলো 5টি পাতা সদৃশ বৃতাংশের ওপরে বিন্যস্ত। বীজ থেকে চারা জন্মায় এবং বংশবিস্তার ঘটে।
এই গাছটির কাঠ হালকা ধূসর বর্ণের, ভারী ও শক্ত, তবে তেমন টেকসই নয়। প্রধান কাণ্ড থেকে দেশীয় ডিঙ্গি নৌকা তৈরি করা হয়। জাহাজ ও নৌকাতে পাতলা তেলের কাঠ বা চায়ন বক্স, দিয়াশলাই বা এই ধরনের কিছু দরজা জানলার ফ্রেম তৈরিতে এই কাঠটি ব্যবহৃত হয়। সিভিট পাতা জ্বর, ডায়রিয়া, দাঁতের ব্যথা নিরাময় করতে ব্যবহার করা হয়। কাঁচা ফল খাওয়া হয়। এছাড়াও রয়েছে সিভিট ফলের অত্যন্ত ঔষধি গুণাগুণ। তো সিভিট ফল দেখতে অনেকটা সুন্দর, এটি অনেকটা আমের সাথে সদৃশ আছে। এই গাছের নর্মালি পাতা যদি দেখা যায় একদম মনে হবে সেম টু সেম আম গাছের পাতা। যেহেতু এটি দুর্লভ প্রজাতির গাছ এবং এটি একটি ঔষধি গাছ, সেজন্য এটির গুরুত্ব অনেক। এটি যেহেতু দুর্লভ প্রজাতির গাছ, এগুলো আপনারা যদি কোনোভাবে সংগ্রহ করতে পারেন, নিজের বাড়ির বা বাসা বাড়ির আশেপাশে রাখলে দেখা যাচ্ছে একটু আলাদাই আনকমন একটি গাছ। এই গাছটি সচরাচর কেউ দেখেনি বললেই চলে আমাদের দিকে। তো যদি কোনোভাবে সম্ভব হয় পাহাড়ি অঞ্চল থেকে গাছটি সংগ্রহ করে নিজের এলাকায় চাষাবাদ করলে একটু সুন্দর একটা পরিবেশ তৈরি হবে এই গাছটির জন্য, কারণ এই গাছটি কেউ দেখেনি, অনেকেই দেখতে আসবে। এই গাছ যদি আপনাদের বাসা বাড়ির আঙিনায় থাকে, এই গাছ দেখার জন্য দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে। তো যেহেতু এটি দুর্লভ গাছ, সেজন্য এটি আমাদের সবারই রক্ষণাবেক্ষণ করা উচিত, এই গাছটি সবারই চাষ করা উচিত। আর এই গাছের ফলের অনেক ঔষধি গুণাগুণ আছে, এছাড়াও এই ফলটি খেতেও অনেক স্বাদ। তো এই হলো সিভিট গাছ সম্পর্কে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।